দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
এত দ্বারা হাজিপুর অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন এবং ব্যবসাদারগণকে জানানো যাইতেছে যে আগামীকাল বিজেপি যে বন্ধ রেখেছে তাদের পাতা ফাঁদে আমরা পা দেব না। আপনারা আপনাদের দোকানপাট খোলা রেখে মানুষের জীবনযাত্রার মানকে সচল রাখুন। তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে আছে, তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে।
বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন যে সাম্প্রদায়িক বিজেপি আজকে সারা পশ্চিম বাংলাতে যে অশান্ত করার যে তাদের পাতা ফাঁদ সারা বাংলার মানুষ দেখেছে। ছাত্র আন্দোলনের নাম করে সারা কলকাতাকে, রাজপথকে অশান্ত করার যে চক্রান্ত, সেটা ব্যর্থ করেছে, ব্যর্থ হয়েছে। আমরা কি দেখেছি? প্রকারান্তরে পর্দার আড়ালে দাঁড়িয়ে বিজেপি নামক কিছু গুন্ডা তারা কলকাতাকে অশান্ত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, আপনারা জানেন যে আজকে আমরা আজকে রাস্তায় মানুষের সুবি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের, দোকানদার বন্ধু থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষের কাছে আমরা আহ্বান জানাতে এসেছি যে এই বাংলায় সাম্প্রদায়িক অশুভ শক্তি বিজেপি অগণতান্ত্রিকভাবে বন্ধ রেখেছেন আগামীকাল, সেই বন্ধকে ব্যর্থ করতে হবে। কারণ মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আমরা জানাচ্ছি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার মানুষকে আজকে শান্তিতে, সম্প্রীতিতে, উন্নয়নের মধ্যে রেখেছেন। বাংলার মানুষ আজকে শান্তিতে বসবাস করছে। কিন্তু এই অশুভ শক্তি বিজেপি এরাই শান্ত বাংলাকে অশান্ত করার জন্যে এই সর্বনাশা বন্ধ রেখেছে। তাকে ব্যর্থ করতে আমরা মানুষের কাছে এসেছি। কারণ আপনারা জানেন যে বিজেপি যে কোনো মৃত্যুই একটা দুর্ঘটনা, মানে দুঃখজনক, কিন্তু একটা মৃতদেহকে নিয়ে যে এই নোংরা রাজনীতি, এই শান্ত বাংলাকে অশান্ত করার যে পরিবেশ এই সাম্প্রদায়িক বিজেপি করার চেষ্টা করছে, আমরা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আমরা আহ্বান জানাই, ব্যর্থ করুন এই বিজেপি। এরা বাংলাকে শেষ করতে চায়, জাতিতে জাতিতে ধর্মের মধ্যে ভাগ করতে চায়, এই বাংলার সুস্থ সংস্কৃতিকে ভেঙে দিতে চায়। এরা শুধু দাঙ্গার মধ্য দিয়ে এই বাংলাকে শেষ করে দিয়ে ওরা রাজ করতে চায়। এর আমরা এই সর্বনাশা বন্ধ যাতে ব্যর্থ হয় মানুষের কাছে আমরা আহ্বান জানাতে।
এটা কি শুধু
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Mike প্রচার হচ্ছে, দোকানে দোকানে প্রচার চালানো হচ্ছে, কি বলবেন আপনি?
দেখুন, সাধারণ মানুষ ঠিক করে নেবে তারা কি চায়। আজকে পশ্চিমবাংলার প্রতিটি ঘরেতে আমাদের মতো কন্যা সন্তান আছে, প্রত্যেকের বাড়িতে মা, বোন, দিদি কেউ না কেউ মহিলা রয়েছে। তাদের নিরাপত্তার দাবিতে বিজেপি সরকার রাস্তায় নেমেছে, আর তাদের সেই ছাত্র সমাজের উপরে লাঠিচার্জ করেছে নির্মমভাবে পুলিশ। সেই পুলিশের বিরুদ্ধে এবং এই মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির পদত্যাগের বিরুদ্ধে বিজেপি সরকার যে সিদ্ধান্ত নিয়েছে বন্ধের দাবি আগামী বারো ঘন্টা, সেই বন্ধ সফল করবে কি না করবে প্রত্যেকটা সাধারণ মানুষ তার সিদ্ধান্ত করবে। তৃণমূল তৃণমূলের কাজ করছে, ওদের কাজে আমাদের কিচ্ছু যায় আসে না। তারা কি করবে না করবে তাদের সিদ্ধান্ত। আমরা বন্ধ সফল করব, প্রত্যেকটা কর্মী মরিয়া হয়ে তার কাজ করব এবং প্রত্যেকটা বিজেপি কর্মী তার সৈনিক হয়ে কাজ করবে এবং কালকের বিজেপির বন্ধ সফল হবে এই আশা আমাদের প্রত্যেকেরই।
ভয় পাচ্ছে?
দেখুন, শুধু তৃণমূল কর্মীরা নয়, মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। যদি মমতা ব্যানার্জি ভয় না পেত আজকে এত পুলিশ কলকাতায় উনি মোতায়েন করতেন না। ওনার যে পুলিশের সংখ্যা ছিল, ওনার ওই পুলিশের সংখ্যা যদি প্রত্যেকটা মানুষের ঠিক ঠিক করে কর্তব্য পালন করতো, কাজ করতো, তাহলে আজকে এই আন্দোলনের প্রয়োজন হতো না। আজকে যেভাবে নির্মমভাবে অত্যাচার করে একজন মহিলাকে মারা হলো, সেই মহিলার খুনি খুনিকে চাপা দেওয়ার জন্য যেভাবে এই সরকার লাফিয়ে লাফিয়ে উঠছে, তার প্রত্যেকটা অন্তঃস্থল থেকে মানুষ বসে বসে দেখছে, প্রত্যেকটা জনসাধারণ দেখছে। জনসাধারণের রায় আমাদের রায়। জনসাধারণ যদি ভেবে নেয় এই সরকার রাখবে, তারা রাখবে। তারা যদি মনে করে বন্ধ করবে না, বন্ধ করবে না। আর তারা যদি মনে করে যে না, আমাদের রাস্তা সঠিক, আমরা যে সিদ্ধান্ত নিচ্ছি সেটা সঠিক, আমাদের সঙ্গে সামিল হওয়া সঠিক, জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত, আমরা তাদের রায়কে সম্মান সম্মান জানাই। তাদের রায়ের সিদ্ধান্তের অপেক্ষায় আমরা বসে থাকবো এবং কালকে বিজেপির বন্ধ হান্ড্রেড টু পার্সেন্ট সফল হবে।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের বিজেপির মণ্ডল সভাপতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।